তাহলে ভাগবত শ্রবণ করে কোনো ভূত প্রেতেরও উদ্ধার হয়েছে? বলে হ্যাঁ হয়েছে। কার? ধুন্ধুকারীর কথা শোনালেন। এক ব্রাহ্মণ ছিল, নাম হলো আত্মদেব। তুঙ্গভদ্রা তটে পূর্বম অভূত পত্তনমুত্তমম যত্র বর্ণা স্বধর্মেণ সত্য সৎকর্ম তৎপরা। একসময় তুঙ্গভদ্রা নদীর তটে কর্ণাটক দেশে এক ব্রাহ্মণ ছিলেন, নাম হলো আত্মদেব। সেই আত্মদেবের কাছে সব কিছু ছিল, অর্থ, সম্পত্তি, যশ, বৈভব। তার স্ত্রী ছিল, নাম হলো ধুন্ধুলি। ধুন্ধুলি দেখতেও খুব সুন্দর ছিল, সুন্দরী শুক্লোদ্ভবা, কিন্তু খুব কৃপণ ছিলেন আর কলহপ্রিয়া, কথায় কথায় কলহ করে, ঝগড়া করে। সব থেকে বড় দুঃখ এই ছিল যে আত্মদেব ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না, না পুত্র নৈব পুত্রী, বা না কোনো পুত্র ছিল না কোনো পুত্রী। মনে মনে এত দুঃখী হয়ে গেলেন সেই ব্রাহ্মণ। এক তো স্ত্রীর স্বভাব, সবসময় মহারাজ ঘরের মধ্যে কলহ ক্লেশ। দেখুন, বাইরে যদি লড়াই ঝগড়া হয়, বাইরে যদি কলহ হয়, ক্লেশ হয়, ওইগুলো মানুষ সব সহ্য করে নেয়, কিন্তু গৃহক্লেশ, ঘরের লড়াই ঝগড়া, এগুলোতে কিন্তু মানুষ একদম শেষ হয়ে যায়। প্রেম সে বলো, আরে বলো না, পিছন দিক দিয়ে যেতে হবে তাহলে। তার জন্য গৃহের শান্তি পরম আবশ্যক। যতক্ষণ পর্যন্ত গৃহের মধ্যে শান্তি হবে না, ততক্ষণ পর্যন্ত জীবনে আনন্দ পাবে না। আর গৃহের শান্তির জন্য কি চায়? গৃহের শান্তির জন্য স্বামী স্ত্রী দুইজন যদি এক পথের পথিক হয়, তাহলে তার থেকে বড় আনন্দ আর কিছু। এক পথের পথিক, দেখা গেল স্বামী একদিকে যাচ্ছে, স্ত্রী একদিকে যাচ্ছে। রেলের দুই লাইন যদি দুই দিকে যায় তাহলে রেল চলবে? কি হবে তাহলে? হ্যাঁ, লাইন থেকে নিচে নেমে গেলেই অ্যাক্সিডেন্ট। কিছুদিন আগে হয়েছিল না, কি জানি বালাসোর নাকি ওই উড়িষ্যার দিকে যেতে, হ্যাঁ, তা লাইন একটুখানি এদিক ওদিক হলেই অ্যাক্সিডেন্ট। তদ্রূপ ঘরের মধ্যে স্বামী স্ত্রী কি? স্বামী স্ত্রী হলো রেলের দুই লাইনের মতন, দুই লাইন একদম সমানান্তর, একদম প্যারালাল, এক সমান যদি থাকে তাহলে জীবনের গাড়িও একদম স্মুথ চলে, আনন্দে চলে। আর দেখা গেল স্বামী বলছে আমি তো তিলক করব, আমি তো মালা পরব, আর স্ত্রী বলছে না আমি করব না, তাহলে কি হবে? সেখানেই মহারাজ সমস্যা শুরু হয়ে যাবে। স্ত্রী বলছে আমি তো ঠাকুরের ভজন করব, আমি নিরামিষ খাবো, আমি তিলক করব, মালা পরব। স্বামী বলছে না এগুলো চলবে না, তাহলে কি হবে? সেখানেই সমস্যা হবে। প্রেম সে বলো।
তা ধুন্দুলি থেকে এমনিতেই দুঃখী, তার মধ্যে কোনো সন্তান নেই। একদিন গৃহত্যাগ করে চলে গেলেন বনে। আচ্ছা, জীবনে দেখবে অনেক সময় এমন এমন সমস্যা উৎপন্ন হয়ে যায়, অনেক অনেক সময় দেখবে এমন এমন ঘরের মধ্যে পরিস্থিতি হয়ে যায়, মনে হয় বোধহয় সব ছেড়ে ছাড়ে চলে যায় কোথাও। হয় না অনেক সময় এরকম, মনে সব ছেড়ে কোথাও জঙ্গলে চলে যায়, বনে চলে যায়। তা আত্মদেব ব্রাহ্মণ বনে চলে গেলেন। একদা সদ্বিজো দুঃখাত গৃহম ত্যক্ত্বা বনম গত। আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু, এই সংসারের মধ্যে তুমি যত ত্যাগ করবে ততই আনন্দ পাবে, যত সংগ্রহ করবে।